A cube plus 1/8 এর উৎপাদকে বিশ্লেষণটা কেমন হবে? তো আমরা প্রথমত এর উৎপাদকে বিশ্লেষণের জন্য এইটাকে লিখতে পারি এ তার কিউব, আর 1/8কে আমরা লিখতে পারি 1/2 তার কিউব। কেন? আমরা যদি ওয়ানকে কিউব করি তাহলে ওয়ান হয়, আর টুকে কিউব করলে কিন্তু এইট হয়। তাহলে এটাকে আমরা 1/2 তার হোল কিউব লিখতে পারি। আচ্ছা, তাহলে a cube plus b cube আমার সূত্র পড়ে যাচ্ছে। তো এই এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে প্রথমত এ প্লাস বি, অর্থাৎ a plus 1/2, এখানে বি মানে হচ্ছে 1/2। তারপরে সূত্র হলো এ স্কোয়ার, এখানে শুধু এ ছিল, a square minus a b, a into 1/2 R plus b square 1/2 তার স্কোয়ার, আমাদের ব্র্যাকেট ক্লোজ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি ফলাফল কি হয়? এ প্লাস 1/2, এটা ক্যালকুলেশন করলে তাহলে শুধুমাত্র এ স্কোয়ার, এটা এর নিচে কিছু নাই মানে একটা ওয়ান আছে, তো কোনো কিছুই কাটে না, তাহলে এর সাথে ওয়ান গুণ হলে ওপরে আমার এ থাকে আর নিচে টু থাকে। আর এটা ক্যালকুলেশন করলে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান আর টু এর স্কোয়ার করলে ফোর। তাহলে a cube plus 1/8 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ হলো a plus 1/2 into a square minus a by two plus 1/4। Thank you.